আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমি আছি ডালাস টেক্সাস থেকে। আমাদের এখানে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে প্রতিদিনই। এই গাছগুলোকে উঠাচ্ছি আর পড়ছে এই আর কি। গাছের মধ্যে ছিল পেয়ারা একদম ভরা, প্রচুর পেয়ারা ঝরে যাচ্ছে এইভাবে পড়ার দরুন। তো এখন একটা গাছ পাকা পেয়ারা পেরে নিলাম আলহামদুলিল্লাহ, তৃতীয়বারের মতো। দেখতে পাচ্ছেন একটা বড়সড় একটা আমের সমান হয় আমার এই পেয়ারাগুলো। তো এগুলো খুবই সুমিষ্ট খেতে এই পেয়ারাগুলো। তো একটার উপর একটা গাছ পড়ে যায়, লেবু গাছ নষ্ট হচ্ছে। এই যে দেখুন, আমরা উঠিয়ে শেষ করতে পারি না, পড়ে যাচ্ছে। এই গাছগুলোতে এত পেয়ারা ধরেছে যে কি বলবো আর, প্রত্যেকটা জায়গায় জায়গায় পেয়ারা ভরা। যে বড় হচ্ছে পেয়ারাগুলো আমার, আরও রয়েছে। আর নষ্ট হয়ে গেছে প্রচুর পেয়ারা আমার। ওইখানে একটা গাছ পড়েই আছে। এগুলো উঠানো অনেক কষ্টসাধ্য, এত বড় কি বলবো আর। এই যে দেখুন কি পরিমাণ পেয়ারা গাছের মধ্যে, এই যে প্রচুর পেয়ারা আছে। তো আমার বাগানে বাংলাদেশি যত ভেজিটেবল গাছ এবং ফলের গাছগুলো রাখার চেষ্টা করি আর কি। আছে পেয়ারা, বড়ই, লেবু, তারপরে অন্যান্য গাছপালার মধ্যে এই দেশীয় যেগুলো আছে, দেশীয় বড়ই এবং জুজুবি বড়ই দুই রকমেরই আছে। তো আলহামদুলিল্লাহ হচ্ছে এগুলো। তো এই যে দেখুন এত সুন্দর গাছগুলো আমার এখন যদি নষ্ট হয়ে যায় কেমন লাগে। এই গাছটার মধ্যে অনেক পেয়ারা আছে, তো এগুলো কিভাবে কি করব বুঝে উঠতে পারতেছি না। প্রত্যেক দিন টেনে টেনে উঠানো কিন্তু খুবই টাফ ব্যাপার, একদম কোন সময় কখন কি হয়ে যায়, স্পাইনের মধ্যে সমস্যা হয়ে যেতে পারে। তারপরেও আমরা ট্রাই করছি প্রত্যেকবার উঠানোর জন্য আর কি। তো এই যে এরকম একটা পেয়ারা দেখলে কত ভালো লাগে। আমরা তো বাজারেও এই ধরনের পেয়ারা এই জায়গাতে পাওয়া যায় না অবশ্য। এই যে দেখুন কত বড় একটা আমের সমান, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। নিজের বাগান থেকে পেরে একটাই সবাই মিলে খেলে এতেই মন্দ না। তারপরেও যে নিজ বাগানে পেয়ারা খেতে পারি। তো এভরিডে আমরা স্ট্রাগল করছি এইভাবে গাছগুলোকে নিয়ে। এই যে দেখুন, একটা গাছ মানে এই যে থেতলায়া যাচ্ছে, এগুলো পরে পরে পেয়ারাগুলো আমার সবগুলো পেয়ারা এরকম আঁচড় লেগে যাচ্ছে। ছোট ছোট অসংখ্য পেয়ারা আছে। পাশাপাশি অন্যান্য গাছও ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন বড়ই গাছগুলো পড়ে যায়। তো আজকে বড়ই গাছগুলো আছে এখনও সুন্দর মতো, আলহামদুলিল্লাহ। এই যে লেবুটা বড় হচ্ছে, এটা সিলেটের সুগন্ধি লেবুটা, এটা আমার বীজ থেকে করা, আমাদের নিজেদের গাছের বীজ থেকেই করা। খুবই সুঘ্রাণ এই পাতাতে ইভেন এত মজার ঘ্রাণ, কি বলবো। এই গাছেও পেয়ারা আছে, প্রতিদিনই দেখাই। সবাই যেন আমার মতো ইন্সপায়ার হয়ে এই কাজ করেন। কি পরিমাণ ফুল ধরেছে বড়ই গাছে, আপনাদেরকে কি বলবো, জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, ফুলে ফুলে ছেয়ে গেছে আমার এই বড়ই গাছগুলো। বড়ই গাছে এই পরিমাণ ফুল এসেছে, এই পরিমাণ ফুল, চোখ জুড়ানো। না খেলেও দেখেই শান্তি, না খেলেও দেখেই শান্তি। এই এত সুন্দর, সুবহানাল্লাহ। আমার তো মন টন খুবই মানে ভালো হয়ে যায় এই গাছপালার সৌন্দর্য দেখে। এখন এই যে দেখুন, এই পাশে একটা পেয়ারা গাছ পড়েছে, এই যে এখানে একটা পেয়ারা গাছ পড়েছে। তো এই তখনই তো মন আবার খারাপ হয়ে যায়। গাছগুলোকে টান হিচড়া করতে করতে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমার। এখানে দুইটা পড়েছে, এটাও পড়া ছিল, এটা উঠানো হয়েছে। এটাতে অনেক ফুল আছে এই গাছটার মধ্যে আমার। তো আর কি করার, এইভাবেই আর কি। তারপরেও আমরা যে করি বাগানিরা আমেরিকাতে, এত শীত তো চলেই আসতেছে, আগামী 2-3 দিনের মধ্যে বেশ ঠান্ডা পড়ে যাবে। তো এগুলোকে সবগুলোকে আবার টেনে হিচড়ে করে ঘরে নিতে হবে, গ্যারেজে নিয়ে যাব সব। ডালগুলো ছেটে টেটে আর কি শর্ট করব, এই অবস্থা। তো শেয়ার করলাম। আপনাদের যদি এরকম ব্যাকয়ার্ড থাকে, এক চিলতে জমি থাকে, অবশ্যই ব্যাকয়ার্ডে গাছ লাগাবেন, জমিতে গাছ লাগাবেন, নিজের ফলগুলো নিজে ফলিয়ে খাবেন, সবজিগুলো ফলিয়ে খাবেন, এটাই। তো সবাইকে আবারও দেখাচ্ছি আমার এই পেয়ারাটি। দেখুন, একটা পেয়ারাই তো শান্তি, মনে হয় যে একটা লাউয়ের মতো লাগে, কি বলবো। আর একটা বড় সড়ো আম, আমার হাত ভরে গেছে। সুবহানাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো গাছের থেকে পেরে পেরে খাচ্ছি, এর চাইতে বড় আর কিছু না। যতই পানির বিল যাক, মাসে $300 পানির বিল দিই, এটা আমার কাছে অনেক বড় কিছু না। কিন্তু নিজ দেশের জিনিসগুলো আমার বাগান থেকে পেরে খাই, নিজের গাছের, এটা সবচেয়ে বড় কথা। এবং সবাইকে দিয়ে খাওয়ার মাঝে আনন্দ। এখন আম্মাকে নিয়ে আমি এই পেয়ারাটা কেটে খাওয়াবো। আমার এই পেয়ারাগুলো শুধু মা এবং আমার মেয়ে খাচ্ছে, তো আর বাকিগুলো আবার পাকবে, তখন দেখা যাক, বেশি পাকলে আমি সবাইকে দিই। তাছাড়া এই একটা করে দুটো করে পাকলে ওগুলি আম্মা আর আমার মেয়ে খাচ্ছে আর কি। ওরা ছোট মানুষ, তাদেরকেই আগে দিই। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ। আরও আছে গাছে বড় মাঝারি পেয়ারা, এগুলো ইনশাল্লাহ পেকে যাবে, এগুলো সবাইকে ভাগ করে দিব আমি, আল্লাহ চাহে তো। গাছে দেখুন কি পরিমাণ মৌমাছি গুনগুন করতেছে। মৌমাছিগুলো বসে আছে। সুন্দর একটা সময় এখন, আবার বৃষ্টিও শুরু হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা এন্ড করব। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।